Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 14 ডিসেম্বর। তো আজ হচ্ছে তোমাদের তৃনার জন্মদিন। তো আমি সকাল সকাল গিফট নিয়ে চলে এসেছি। এবার ওকে ঘুম থেকে ডাকার পালা। তো চলো গিফটটা ওকে আনবক্সিং করাবো এখনই। তো
Oh my God! Wow!
তো এই দেখো তোমাদের তৃনা এখন মহারানী ঘুমাচ্ছে। Happy birthday Trina.
Thank you.
তোমার জন্য একটা গিফট আছে,
কি দাও।
দাঁড়া। এই দেখো আমি গিফটটা কাল রাতে নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমার কোনো ভাবা চিন্তা ছিল না যে আজকে ব্লগ করব। তো আজকে সকালেই ভাবলাম ব্লগ করবো। তো স্নান টান করে এসে দেখো ব্লগ শুরু করেছি। আর এই হলো তৃনার গিফট। তো চলো ওকে দিয়ে আর আনবক্সিং করাই, দেখি এর ভেতরে কি থাকে।
Oh my God! Wow!
এই নাও তোমার গিফট, খোলো, এখনই খোলো। আমি খুলে দেবো?
দে, খুব ভারী। এই ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে।
হ্যাঁ, তোমার পেন্সিল বক্সটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, মাছ বসি।
তো দেখো
আর এগুলো কি করে খুলবো এই প্যাকেটটা?
বলে দিচ্ছি। তো আমি তৃনাকে এটা গিফট করেছি, 4টে মাছ, একটা ছিপ আর এই pencil box।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
এটা পেয়ে তো খুবই খুশি, তো আমারও খুবই ভালো লাগছে। আর আমার তার মধ্যে ঠান্ডা লেগেছে। দেখি এইটা আমি খুলে দেবো ওকে। আর এই হলো পেন্সিল বক্সটা। তোমার কেমন লাগছে?
খুব মজা। এই দুটোতে।
তো তৃনার খুবই ভালো লাগলো। তো আজকে সারাদিন ও যা যা করবে বা আমরা যা যা করবো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, লাস্টে ভিডিওর অনেক মজা আছে। তো গাইস তৃণা খুব জেদ করছিল, তাই এটা আমি ওকে খুলে দিলাম। তো তৃণা এবার মাছ ধরবে বলছে, তো তাই ওকে আমি এবার মাছগুলোও খুলে খুলে দেবো। তো এই হলো হচ্ছে ছিপ। এই নাও তৃণা তোমার ছিপ।
আর এই যে তৃনা মাছগুলো আনবক্সিং করলো, আর এটা আমি সাইডে সরিয়ে দিলাম। তো এবার হচ্ছে তৃনা মাছ ধরবে।
সকাল থেকে বসে আছি, একটাও মাছ পাচ্ছি না, জানিস?
তাই এবার দেখো তো মাছ পাও নাকি, ছিপটা ফেলো।
হ্যাঁ। ইয়ে, এবার একটা বড় মাছ পেয়েছি।
হ্যাঁ, তো গাইস এইবার তৃনাকে স্নান টান করাবে। তারপর স্নান টান করানোর পর আমাদের বাড়ির পাশে মানে একটু দূরে একটা মন্দির আছে, তো ওখানে গিয়ে আমরা পুজো দিতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো তৃনার মাছ। তো গাইস এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম। তো তৃনার ব্রেকফাস্ট এই যে আজকে হচ্ছে ম্যাগি। তো চলো তৃনাকে ভালো করে খাইয়ে দিই ম্যাগিটা আজকে।
আমি একা একা খাবো দিদি।
না না, আজকে আমি খাইয়ে দেবো। তোমাদেরকে বলেইছিলাম মন্দিরে আসবো পুজো দিতে, তো এখানে আমি, মা আর বোন এসেছি পুজো দিতে। তো এই দেখো মা পেছনে পুজো দিচ্ছে, আর আমি আর তৃনা এখানে দাঁড়িয়ে রয়েছি।
খেতে বসেছি, এখানে লঙ্কা আছে, এখানে ভাত আছে, এখানে এখানে মাছ আছে, এখানে এখানে আলু ভাজা আছে, আর এখানে বেগুন আছে, আর এখানে কুমড়ো ভাজা, শিম ভাজা, এটা
বেগুন, কুমড়ো, সিম ভাজা, এটা সিম,
এটা শিম, তারপর এটা টমেটো, এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ, শসা, তারপরে মাংস, পাই, মিষ্টি, তারপরে চিপস, কেক, চকলেট, জেলি, তারপরে হলো
টমেটো, শসা, পেঁয়াজ, শসা, মাংস।
ললিপপ।
ললিপপ, তারপরে জল। তো এই হলো আমার খাবার সুযোগ। তো আমি এখন খাচ্ছি, দেখো।
সো গাইস আমি এখন রেডি হয়ে গেছি, আর এখন সন্ধেবেলা আমার একটা ফ্রেন্ড এসেছে, কিন্তু এত লজ্জা পায়, ও কিন্তু রিলস বানায়, কিন্তু ব্লগ করতে এত লজ্জা লাগে। গাইস এবার আমাদের কেক চলে এসেছে, আর তৃনা ফুল রেডি হয়ে গেছে। তো এবার আমরা কাটবো কেক। তো চলো কেকটা কেটে নিই।
গাইস, এখন আমি আর আমার বান্ধবী, গাইস এটা হলো আমার কাকা আর ওটা হলো আমার কাকি, আর আমরা দুজন এখন খেতে বসেছি।
হাতি, আমরা দুজন হাতি খাবো এবার।
ছাড়াও, এত ইনসাল্ট করিস না। তো এখন আমরা, হ্যাঁ সেটা ঠিক কথা, তো এখন আমরা বসেছি খেতে, তো চলো খেয়ে নিই। মেনু হচ্ছে সাদা ভাত, মুরগির মাংস আর স্যালাড। এই যে হাই, খাও খাও ভালো করে। শোন আমি বলছি, পেট ভরে খাবি, লজ্জা করবি না। আর একটু ভাত নিবি, ঠিক আছে? হ্যাঁ, এদিকে ঘোর, এদিকে একবার ঘোর। তো গাইস কালকের ভিডিওটা তোমরা দেখলেই, তৃনার বার্থডে ছিল, তো কালকে আর কন্টিনিউ করিনি। তো তৃনা এই দেখো কি কি গিফট পেয়েছে, এই দেখো একটা বড় সেলিব্রেশন পেয়েছে না, একটা ছোট সেলিব্রেশন পেয়েছে, আর দুটো পেন্সিল বক্স পেয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।